আসসালামু আলাইকুম। এই মুহূর্তের হালের ট্রেন্ড এবং ভাইরাল একটি smartphone, this is Redmi Turbo four, এবং এটার আরো একটা নাম আছে, সেটা হচ্ছে globally Poco X seven Pro. আজকের ভিডিওতে এই স্মার্টফোনটার ভালো খারাপ সবকিছু নিয়ে আলোচনা করব। তবে স্মার্টফোনটার প্রাইস কিন্তু এই মুহূর্তে অনেকটা বেশি রয়েছে, হ্যাঁ আটত্রিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। তবে খুব শীঘ্রই হয়তো স্মার্টফোনটার প্রাইস অনেকটাই কমে আসবে এবং সেই মুহূর্তে আপনাদের জন্য একটা বেস্ট অপশন হবে। তবে স্মার্টফোনটা যারা যারা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ রাখতে পারেন রাকিব ইলেকট্রনিক্সের সাথে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের Facebook page যাবতীয় সকল ডিটেলস দিয়ে রাখবো। Poco X seven Pro অথবা Redmi Turbo four সহ সব ধরনের স্মার্টফোনই তাদের কাছে পেয়ে যাবেন। চলুন প্রথমে শুরু করি স্মার্টফোনটার আনবক্সিং দিয়ে। পেয়ে যাবেন একটি কোয়ালিটিফুল ব্যাক কভার, কিছু কাগজপত্র, একটি সিম ইজেক্টর পিন, নাইনটি ওয়াটের একটি চার্জিং অ্যাডাপ্টার এবং type A to type C charging cable. আমার হাতে এই ফোনটার কালার হচ্ছে ব্ল্যাক কালার। তবে ব্ল্যাক কালারের পরিবর্তে Poco X seven Pro যে ইয়েলো কালারটা ব্যবহার করা হয়েছে, মানে ব্ল্যাক এবং ইয়েলো কালারের কম্বিনেশনে যে কালারটা ব্যবহার করা হয়েছে, সেটা এই স্মার্টফোনটার থেকে দেখতে আরো বেশি সুন্দর। ফোনটার মধ্যে ব্যাটারিটা বেশি থাকা সত্ত্বেও ফোনটা কিন্তু মোটামুটি স্লিমই মনে হয়েছে। এটা থিকনেস পেয়েছি এইট পয়েন্ট ওয়ান মিলিমিটার এবং সাইড ফ্রেমটা কিন্তু ফ্ল্যাট করা হয়েছে, যা দেখতে বেশ ভালো লাগছে। তবে এটার ওজনটা একটু ভারী মনে হতে পারে, দুশো তিন গ্রামের আশেপাশে রয়েছে। তবে ওয়েট ডিস্ট্রিবিউশন সেটা কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। স্মার্টফোনটার ব্যাক প্যানেলে ব্যবহার করা হয়েছে গ্লাস এবং ম্যাট ফিনিশ হওয়ার ফলে ফিঙ্গারপ্রিন্টের ছাপ অথবা স্ক্র্যাচ পড়ার তেমন একটা সম্ভাবনা থাকছে না। তবে এটার সাইড ফ্রেমটা কিন্তু আপনারা প্লাস্টিক দেখতে পাবেন। এই স্মার্টফোনটার আউটলুক সত্যি সুন্দর, যে কারো কাছে ভালো লাগবে। সব থেকে বেশি ভালো লাগবে এটার যে মিনিমাল ক্যামেরা ডিজাইন। হ্যাঁ, আইফোন থেকে কপি করেছে, বাট এই ধরনের ক্যামেরা স্টাইল অনেকেই পছন্দ করে। পার্সোনালি আমার কাছেও বেশ ভালো লেগেছে এই ক্যামেরা বামটা। এই স্মার্টফোনটা আপনি পেয়ে যাবেন কয়েকটা কালার ভেরিয়েন্টে। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে আইপি সিক্সটি এইট এর রেটিং থাকার ফলে তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু পানিতে চুবিয়ে রাখতে পারবেন। ব্যবহার করতে পারবেন দুটি ন্যানো সিম এবং স্মার্টফোনটার মধ্যে three point five millimeter earphone port ছাড়া প্রয়োজনীয় সব ধরনের পোর্টস এন্ড বাটনগুলো কিন্তু স্মার্টফোনটাতে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এটা যে ক্যামেরা বাম্প, সেখানে কিন্তু নোটিফিকেশন লাইট ব্যবহার করা হয়েছে, যা বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন। এখন দাম বিবেচনায় এই ডিজাইনটা যেমন টপ নচ ছিল, তেমন হচ্ছে এই ডিসপ্লেটাও কিন্তু বেশ টপ নচ বলতে পারি। এখানে ব্যবহার করা হয়েছে একটি ফ্ল্যাট অ্যামোলেড ডিসপ্লে, যা six point six seven inch, resolution one point five K, তবে রিফ্রেশ রেট একশো বিশ হার্টজ না ব্যবহার করে যদি ওয়ান ফর্টি ফোর হার্টজ ব্যবহার করা হতো তাহলে আরো বেশি বেটার আসতো। তবে ইউএফএ টেস্টে আবার একশো বিশ হার্টজ খুব ইজিলি পুশ করতে পারছিল। পাশাপাশি এটা যে ব্রাইটনেস সেটা কিন্তু যথেষ্ট ঠিকঠাক এনি কন্ডিশনে, কারণ এখানে চোদ্দোশো নিটস এইচবিএম ব্রাইটনেস পাচ্ছি এবং পিক ব্রাইটনেস পাচ্ছি বত্রিশশো nits. Widevine L one support রয়েছে, সাথে রয়েছে এইচডিআর টেন প্লাস সাপোর্ট এবং sixty eight billion colour support থাকার ফলে এটার যে কন্টেন্ট দেখার এক্সপিরিয়েন্স সেটা মোটামুটি কালারফুলই মনে হয়েছে। কালারগুলো বেশ পপটাপ, পাঞ্চি এবং বেশ স্যাচুরেটেড মনে হয়েছে। ডিপ ব্ল্যাক কালারটাও বেশ ভালোভাবে প্রডিউস করছিল। সবকিছুই বেশ ভালো। হ্যাঁ, one point five K resolution থাকায় রেজলিউশনে কোনো ঘাটতি এখানে পাবেন না এবং কন্টেন্ট দেখার ক্ষেত্রে এবং কন্টেন্ট দেখার ক্ষেত্রে বেশ বেটার একটা ডিসপ্লে কিন্তু স্মার্টফোনটা অফার করছে। এবং এই ডিসপ্লেটার বিশেষ একটা ভালো দিক হচ্ছে এটা চারিদিকে চিন এবং বেজেল এরিয়া, এটা কিন্তু বেশ মিনিমাল এবং ন্যারো করা হয়েছে।
পাশাপাশি এটার মধ্যে থাকা এটা যে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটা কিন্তু বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারে এবং খুব ফাস্টই বলতে পারি। ডিসপ্লে প্রোটেকশনে ব্যবহার করা হয়েছে Corning Gorilla Glass seven I. পাশাপাশি কন্টেন্ট দেখার সময় ডুয়াল স্টেরিও স্পিকারের সাপোর্ট পাবেন, যা কিন্তু বেশ লাউড একটা সাউন্ড দিতে পারে এবং আউটডোরেও এই সাউন্ড এক্সপিরিয়েন্স আপনাকে বেশ ভালোভাবেই হেল্প করতে পারবে। এই স্মার্টফোনটার থিকনেসটা একটু বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে এটার মধ্যে থাকা এটার যে ব্যাটারি, কারণ এই দামের আশেপাশে প্রতিটা স্মার্টফোন ব্র্যান্ডই অফার করছে অলরেডি ছয় হাজার এমএইচ ব্যাটারি। তবে এই ফোনটা আমাদেরকে অফার করেছে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি এবং বক্সে থাকা নাইনটি ওয়াটের চার্জার দিয়ে অলমোস্ট পঞ্চাশ মিনিটের মধ্যে আপনি zero to hundred percent charge করে নিতে পারবেন। কেউ যদি স্মার্টফোনটা বেসিক ইউজে ব্যবহার করে, মানে টুকটাক সোশ্যাল মিডিয়া, হালকা পাতলা গেমিং করে, তাহলে কিন্তু অনায়াসে দুই দিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ নিয়ে আসতে পারবে। তবে নর্মাল ইউজ করে এবং গেম টেম খেলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমরা নয় ঘন্টা প্লাস এটার মধ্যে স্ক্রিন অন টাইম পেয়েছি এবং গেম খেলার ক্ষেত্রে ছয় ঘন্টার কাছাকাছি স্ক্রিন অন টাইম স্মার্টফোনটা থেকে পেয়ে যেতে পারবেন। এই স্মার্টফোনটার সব থেকে বেশি হাইপে থাকার মূল কারণ হচ্ছে স্মার্টফোনটিতে থাকা এটার পারফরমেন্স সেকশনের স্পেসিফিকেশন। হ্যাঁ, আনতুতু বেঞ্চমার্ক স্কোর এসেছে সতেরো লাখ প্লাস। পাশাপাশি আমার হাতে যে ভেরিয়েন্টটা রয়েছে এটা হচ্ছে এটার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রম ভেরিয়েন্টের স্মার্টফোন। স্মার্টফোনটাতে ব্যবহার করা হয়েছে HyperOS two point zero based on Android fifteen এবং ইউআইতে এটার যে ট্রানজেকশন সেগুলো বেশি স্মুথ মনে হয়েছে, এক্ষেত্রে কোনো প্রবলেম পাইনি। তবে চাইনিজ ভেরিয়েন্ট হওয়ার ফলে প্রচুর প্রি ইনস্টল অ্যাপ আপনারা দেখতে পাবেন যা আপনাকে আনইনস্টল করে নিতে হবে। তবে প্লে স্টোর থেকে ডাউনলোড করা সবগুলো অ্যাপ খুব ইজিলি রান করা যাচ্ছিল। স্মার্টফোনটার র্যাম ভেরিয়েন্ট হচ্ছে এলপিডিডিআর ফাইভ এক্স আর রম টাইপ হচ্ছে ইউএফএস ফোর পয়েন্ট জিরো। এই স্মার্টফোনটিতে ব্যবহার করা এটার যে প্রসেসর সেটা কিন্তু যথেষ্ট স্ট্রং। হ্যাঁ, মিডিয়াটেকের Dimensity eight thousand four hundred ultra চিপসেটটা ব্যবহার করা হয়েছে এবং এই চিপসেটটা কিন্তু ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি চিপসেট। গিকবেঞ্চে সিঙ্গেল করে স্কোর পেয়েছি ষোলোশো বিশ এবং মাল্টি করে স্কোর পেয়েছি ছয় হাজার একশো বাইশ এবং স্মার্টফোনটা যে স্টোরেজ টেস্ট সেখানে কিন্তু এক লাখ চুরানব্বই হাজার প্লাস স্কোর করেছে। এটার মধ্যে ফুললি মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স কিন্তু যথেষ্ট ভালো পেয়েছি। পাশাপাশি এটা যে র্যাম ম্যানেজমেন্ট, এই ক্ষেত্রে কোনো ইস্যু পাইনি, সব ধরনের অ্যাপগুলো ইজিলি ব্যবহার করা যাচ্ছিল, কোনো প্রকার অ্যাপ রিলোড নিতে দেখিনি। ষোলোটা বিশটা অ্যাপ কিন্তু স্মার্টফোনটার মধ্যে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন এবং মাল্টিটাস্কিং করেও কোনো প্রকার ইস্যু কিন্তু পাবেন না। এবং যারা যারা স্মার্টফোনের মধ্যে হেভি মাল্টিটাস্কিং করেন, অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে স্মার্টফোনটা বেশ সুসংবাদ দিচ্ছে, কারণ এই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তবে যারা পাবজি লাভার আছেন, হ্যাঁ আমার মতো যারা পাবজি লাভার আছেন তাদেরকে হয়তো একটু হতাশ করতে পারে এই স্মার্টফোনটা। স্মার্টফোনটার মধ্যে পাবজিতে স্মুথ এক্সট্রিম পর্যন্ত সাপোর্ট করে এবং এই সিক্সটি এফপিএস এর রেজাল্ট কিন্তু বেশ ভালোভাবেই ধরে রাখতে পারে। হ্যাঁ, অ্যাকশন মুভমেন্টে কিন্তু হালকা পাতলা ল্যাগ ফেস করবেন, মাঝে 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 একটু ল্যাগ করবে আর কি, যখন একটু অতিরিক্ত গেম খেলবেন বা এক ঘন্টা গেম খেলার পরে ফোনটা যখন হালকা হিট হয় তখন কিন্তু এই ধরনের ল্যাগ এবং ফ্রেম ড্রপ কিছুটা বেশি দেখা যায়। এছাড়া যারা এক্সট্রিম গেমার আছেন তাদের চাহিদা হয়তো স্মার্টফোনটা পূরণ করতে পারবে না, তবে যারা বেসিক লেভেলের গেমার আছেন বা বিগিনার শুরু করতে চাচ্ছেন, যারা প্লেয়ার, তারা কিন্তু বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। অন্যান্য গেমগুলো খেলে দেখেছি, হ্যাঁ কাস্টম গ্রাফিক্সে জেনশিন ইম্প্যাক্টটাও কিন্তু বেশ ভালোভাবে খেলা যাচ্ছিল, সিক্সটি এফপিএস এর রেজাল্ট দিচ্ছিল। পাশাপাশি ই ফুটবল গেমটাও খেলেছি, সেখানেও কিন্তু কোনো প্রকার ল্যাগ বা হিকাপের দেখা পাইনি। অন্যান্য গেমগুলোও কিন্তু খুব ইজিলি স্মার্টফোনটার মধ্যে খেলতে পারবেন। এখন পাবজিতে যদি এই স্মার্টফোনটার মধ্যে অন্তত নাইনটি এফপিএসটা পেতাম, তাহলে কিন্তু গেমিং এক্সপিরিয়েন্সে আরো কিছুটা বেটার রেজাল্ট এই স্মার্টফোনটা থেকে অন্তত পেয়ে যেতাম। এমনিতেই স্মার্টফোনটার নেটওয়ার্ক এবং কানেক্টিভিটিতে five G, four G plus, four G, N F C, WiFi six, Bluetooth six point zero প্রায় সব কিছুর সাপোর্ট কিন্তু এখানে পাচ্ছি। ক্যামেরার দিক থেকে স্মার্টফোনটার মধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে দুটি ক্যামেরাই ব্যবহার করা হয়েছে। এখন এই ক্যামেরা সেটআপমেন্ট হয়তো আপনাকে একটু হতাশ করতে পারে। রিয়ার ক্যামেরাতে এই স্মার্টফোনটিতে দুটি ক্যামেরা রয়েছে। মেন ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল আর এইট মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড লেন্স রয়েছে, আর ফ্রন্ট সেলফি ক্যামেরা পাচ্ছি টোয়েন্টি মেগাপিক্সেল। ভিডিওর ক্ষেত্রে রিয়ার ক্যামেরাতে আপনি ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত সাপোর্ট পাবেন, আর ফ্রন্ট ক্যামেরাতে হাজার আশি থার্টি এফপিএস পর্যন্ত সাপোর্ট পাবেন। এখন এই ক্যামেরা সেটআপ এই দাম বিবেচনায় আশেপাশে যে ক্যামেরা সেন্ট্রিক ফোনগুলো রয়েছে সেগুলোর তুলনায় হয়তো কিছুটা পিছিয়ে পড়বে, মানে একদম মাঝামাঝি একটা অবস্থানে আছে, একদম যে টপ নচ বিষয়টা এমন না, বাট একদম যে ফেলে দিবেন তাও কিন্তু নয়। ক্যামেরা আউটপুটের কথা বলতে গেলে এখানে আবার ডিসেন্ট একটা পারফরমেন্স পেয়েছি। আউটডোরের ছবিগুলোর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে শার্পনেস বেশ ভালোভাবেই ধরে রাখতে পারছিল, তবে আবার হালকা লো লাইট বা কিছুটা শ্যাডো এরিয়া চলে আসলে সেই অবস্থায় সেই এরিয়াতে আবার কিছুটা ডিটেলস হচ্ছিল। হ্যাঁ, লো লাইট পারফরমেন্স মোটামুটি ভালো, তবে হালকা আলো পেলে, তবে একদম লো লাইটে আবার বেশ কিছুটা নয়েস এবং গেনের দেখা পাবেন। এজ ডিটেকশন বা পোর্ট্রেটের ছবিগুলো দেখতে পাচ্ছেন, সেখানে কিছু জায়গায় কিন্তু মিসম্যাচও দেখতে পেয়েছি। ডাইনামিক রেঞ্জ আরেকটু বেটার করলে দেখতে আরো বেশি ভালো লাগতো। এইচডিআরটা মোটামুটি ব্যালেন্স বলা যায়, তাই কাজ চালিয়ে নিতে পারবেন। তবে লো লাইটে হালকা আলো রেখে ছবি তোলার ট্রাই করবেন, সেক্ষেত্রে আবার কিছুটা কন্ট্রাস্টি, কিছুটা পাঞ্চি একটা ছবি প্রডিউস করতে পারে। তাই আউটডোরে বা ডিরেক্ট সানলাইটে ছবি তুললে সেক্ষেত্রে ভালো পারফরমেন্স দিলেও লো লাইটে একটু স্ট্রাগল করে আর কি। এখন এই আলট্রা ওয়াইড লেন্স দিয়ে আমরা শুধুমাত্র বেসিক কাজগুলোই করতে পেরেছি। হ্যাঁ, শখের বসে বা যখন প্রয়োজন তখন কিন্তু আপনার মোটামুটি কাজগুলো সেরে নিতে পারবেন এই eight megapixel ultra wide lens দিয়ে। ফ্রন্ট ক্যামেরা আউটপুট আবার এই দিক থেকে বেশ ভালোই পেয়েছি। আউটডোরে পর্যাপ্ত ডিটেল, শার্পনেস বেশ ভালোভাবেই ধরে রাখতে পারছিল। পাশাপাশি এটার যে পোর্ট্রেট পিকচারগুলো সেটার এজ ডিরেকশন, সেটার কাভারিং কিন্তু বেশ ভালোই লেগেছে। হ্যাঁ, শ্যাডো এরিয়াতেও মোটামুটি ডিটেল ফুল পিকচার দিচ্ছিল, একদম লো লাইটেও ভালোই ডিটেলস পাচ্ছিলাম, তবে হালকা আলো পেলে এটার রেজাল্ট আরও বেশি ভালো আসে। তাই শ্যাডো এরিয়া, লো লাইট অথবা ডে লাইট, সেই ক্ষেত্রে ফ্রন্ট ক্যামেরা আউটপুট আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এটা যে হাই ডাইনামিক রেঞ্জ, এটা যে এইচডিআর, সবকিছু মোটামুটি ভালো ব্যালেন্স করতে পারছিল। এক্সপোজার ব্যালেন্সটাও ফ্রন্ট ক্যামেরা মোটামুটি ভালোই দেখতে পেয়েছি, তাই ফ্রন্ট ক্যামেরা নিয়ে তেমন একটা কমপ্লেন আমি করছি না। যেহেতু এই মুহূর্তে এই স্মার্টফোনটার প্রাইস একটু বেশি, সো আপনারা একটু ওয়েট করতে পারেন, তাহলে কিন্তু খুব শীঘ্রই স্মার্টফোনটার প্রাইসটা কমে আসবে। সেই অবস্থায় আবার এই স্মার্টফোনটা একটা বেস্ট ডিল হতে পারে, কারণ স্মার্টফোনটার মধ্যে বেস্ট কিছু স্পেসিফিকেশন অফার করা হয়েছে। যেমন এটা ডিসপ্লেটা কিন্তু অসাধারণ, optical fingerprint, dual stereo speaker, পাশাপাশি এই দামে প্রসেসরটা কিন্তু যথেষ্ট স্ট্রং ছিল। ওভারঅল সবকিছুই ভালো লেগেছে। ক্যামেরাটা আর একটু বেটার হলে ভালো হতো, তবে অন্যান্য সব জায়গা থেকে কিন্তু স্মার্টফোনটা বেশি স্ট্রং রয়েছে। সো আপনারা যারা যারা স্মার্টফোনটা পারচেস করতে চান, যখনই পারচেস করুন না কেন, রাকিব ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ রাখলে কিন্তু একটা আকর্ষণীয় রিজনেবল প্রাইসে স্মার্টফোনটা পারচেস করতে পারবেন। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।